এইটুকু রাস্তা হইলো, আরো অনেক দূরে যাওয়া লাগবে। বাড়ির জায়গায় কেন বিদেশি আপনার দুবাই গেলে ওই বিল্ডিং এর আশেপাশে কোনো বড় বিল্ডিং থাকবে না, অনেক দূরে যাবে।
থাকলেও বড় কেউ।
ভিডিও করে রাইতে কি ভিডিও করতে তো দেখি না। ভূমিকম্প কেউ বাজবো মানে বাজবো পর্যন্ত কেউ সবাই একসাথে
ওই মেয়া নাইটের একটা ছবি উঠান। এদিকে আহেন, এই এদিকে আহেন। ওই শিমুল ভাই ছবি উঠান। আরে এদিকে আহেন।
আলে সব বেশি ভালো হইব না। ভিডিও হইতাছে, ছবি ভিডিও হইতাছে। আমরা এখন যাচ্ছি নাইট করে।
নাইট করতে কি করে দেন,
না, অনেক কিছু খাইছি, এত কিছু বলা যাবে না। ভিডিও স্টাইলে মানে ঝুঁকিবে না, যত ঝোঁকাইলে ভিডিওর বেশি একটা ঝাঁকিবে না, ওইটা চেক করতেছি আমি।
ভিডিও করে মজা করবেন।
এর লেগে তো নিছি আমি, আমার তো ব্লগিং চ্যানেল আছে না,
চ্যানেলও আছে, ব্লগিং করেন।
সবই আছে, ইউটিউবিং টিউটিং সব আছে, সবই করি না। হাই দোস্ত, কেমন আছো? ভালো আছো? ক্যামেরাটা রাতের হিসেবে ভালো আছে,
আপনারটা আমারটা দেখেন কিরকম।
তো কিন্তু ব্রাইটনেস বাড়ানিও নাই, আমারটা ব্রাইটনেস কমায় আছে।
আমারটা অল্প একটু বড়।
লাইটও আসলে ক্লিয়ার আইব, কিন্তু ক্লিয়ার হইব না। এই জায়গায় লাইটের মধ্যে আসলে ক্লিয়ার হইব। এই যে আমাদের রাত্রের ব্লগিং, আমরা নাইট করে আসলাম এখন। আমারটা সুইচ করা যায়, আপনার সুইচ করা যায়, যে সামনে করতেছেন এই যে
আমারটা স্টপ কইরা
এটা বেস্ট লাগছে আমার। আমারটা স্টপ করা লাগে না, ভিডিও কিন্তু চলতেছে, ভিডিও রানিং অবস্থায়। চলে আসলাম আমাদের গলিতে। এদিকে রাস্তা খারাপ একটু।
অফিসিয়াল কত আপনারটা? 26।
আমারটা ইন্ডিয়ায় লঞ্চ হয়েছে, বাংলাদেশে আসে নাই তো, এটা বাংলাদেশে আনঅফিসিয়াল ভাবেই আসছে।
এটা তো কত অফিসিয়াল কত?
ইন্ডিয়া এই সেটের দাম আছে 19,000 টাকা, ইন্ডিয়ান 18-19 এর মধ্যে একটু আপ ডাউন হয় তো। রাতের মধ্যে যথেষ্ট ক্যামেরা কিন্তু ভালো আছে না।
হুম, ব্লগিং এর জন্য চলে।
আমি তো এর লেগে এই ফোনটা 1000 টাকা কিনা করার পরে কিনছি, চয়েস করার পর, বুঝছেন? অনেক ভাবে চিনতে কিনেছি।
স্যামসাং ফোন ক্যামেরা গেম খেলার জন্য না, স্যামসাং ফোন হলো
একটু হালকা লাইট হলে যথেষ্ট লাগে রাতের জন্য ব্লগিং করার জন্য।
দর্জির জীবন। হ্যাঁ
দর্জির জীবন, নাইট করতেছে নাইট, আমরাও তো নাইট করে আসলাম।
না, আমরা গোয়া মারা খাই এলাম। আমরা যে কি গোয়া মারা খাইছি, আমরা এই যে 2 দিন ধরে গোয়া মারা খাইতেই আছি।
আরে ভাবি কত ছবি আছে মনে করেন।
আমাদের ব্লগিং এখানে শেষ, রাত্রের নাইট ব্লগিং।
একবার
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এই গেট টপকাইলে ওই গেটে ঢুকা লাগবে না।
আইলে ওই গেটে কেমনে ঢুকবো?
ওই যে দেখেন না সিসি ক্যামেরা, ও যদি টপকায়,
আবার হলো ও আর
ওখানে ওইখানে ঢুকবো কেমনে?
ও পাগলা যদি ঢুকেও, ঠিক আছে, ও যদি ঢুকেও তাহলে ও দোকানে টোকানে যায় রয়েছে।
এটা যে কিভাবে খুলে তাও তো জানে না ও।